আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত আবারও কার্যকারী সহজ একটি আমল নিয়ে উপস্থিত হয়েছি যারা বিভিন্ন কবরেজিতে প্রতারণা হয়েছেন শুধু তাদের জন্য কিন্তু মুনাফিকের জন্য না মিথ্যাবাদীর জন্য নয় এই কি কখন কোন সময় কীভাবে করবেন আপনার নামগুলো কমেন্ট করে লিখে দিবেন কিছু আমল এমন আছে যেগুলো করতে খুব বেশি সময়ের প্রয়োজন হয় না অনেক জ্ঞানের অধিকারও হতে হয় না কিন্তু এগুলোর ফজিলত অনেক বেশি এগুলো বান্দার আমল নামাকে ভারী করে যেমন সাল্লাহ সাল্লাহু আলহিউলাম যে লোক একবার যে কোনো আমলের আগে বলে সুহান আল্লাহ আজিম কিন্তু এই ধরনের ভিডিওগুলো আপনাদেরকে কেউ দিবে না শুধু আমার এই ছোটো চ্যানেলটির মাধ্যমে আপনারা পেয়ে যাচ্ছে প্রথমে দোয়াটি শুনে নিন আর দি আর বা আতা আসহাহি ওয়ালামু আন্নাকুম গাইরু মুখজিল মুফরিন এতপর তোমরা পরিভ্রমণ চার আর জেলে জেনে রেখো তোমরা আল্লাহকে পরাভূত করতে পারবে না আর নিশ্চয় আল্লাহ কাফের দিকে লাঞ্ছিত করে থাকেন এ আমলটি আপনাকে করতে হবে ঈশার নামাজের পরে নামাজের কায়দায় বসে এ আমলটি আপনারা করুন ইনশাল্লাহ উপকার পাবেন আজ এই পর্যন্তই খোদা হবে